যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়েও আনন্দ মা ডেকে। যতবার দেখি মাগো তোমায় আমি। হয় যদি নিতে মোর জনম আমার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। হয় যদি নিতে মোর জনম আমার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি, তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, মেটে না প্রভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন কিন্তু আপনাদের সেই প্রিয় অনুষ্ঠান কণ্ঠ ছাড়ো জোরে, BARDHAMAN TV live. নমস্কার জানাই, শুভ সন্ধ্যা। আর সঙ্গে রয়েছেন আমাদের আজকের আড্ডার সঙ্গী শোভনা চক্রবর্তী।
নমস্কার।
আজকে আমরা একটু অন্য স্টাইলে অনুষ্ঠানে ঢুকলাম শোভনার গান দিয়ে, কারণ আসার আগে যখন প্র্যাকটিসটা করছিল না, দারুণ লাগছিল দেখতে, শুনতে। তো ভাবলাম যে আমার মুখটা তো আপনারা প্রত্যেকদিন দেখেন, আজকে প্রথমে শোভনার মুখটা দিয়ে শুরু হোক। এবং মাতৃবন্দনা দিয়ে গান আজকে শুরু হলো, মানে অনুষ্ঠানটা শুরু হলো, দারুণ, ভীষণ ভালো। তো তোমার সম্পর্কে আমাদের বন্ধুদের একটু কিছু বলো, মানে কবে থেকে সঙ্গীতের চর্চা শুরু?
আমার নাম শোভনা চক্রবর্তী, আমি পূর্ব বর্ধমান থেকে আসছি। এবং আমি সঙ্গীত চর্চা বলতে সঙ্গীত চর্চা আমার ছোটোবেলা থেকেই আমি গান শিখছি। এবং আমি মানে শ্রদ্ধেয় পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে গান শিখেছি এবং হৈমন্তী শুক্লাজির কাছেও গান শিখেছি আমি, তো বেশ বেশ কয়েক বছর। তো তারপরে আমি মিউজিক নিয়ে মানে অনার্স করি, বর্ধমান ইউনিভার্সিটি থেকে আমি মিউজিক নিয়ে অনার্স করেছি।
বা
তো মিউজিক নিয়ে পড়াশোনা করেছি। মিউজিকটা আমার মানে পেশা বলতে পারেন এবং নেশাও বলতে পারেন,
নেশাও বলতে পারো, প্যাশনও বলতে পারো, একদম।
প্যাশনও বলতে পারেন। মিউজিক আমার খুব পছন্দের বিষয় একটা।
তাহলে পেশা, নেশা, প্যাশন তিনটে যদি একসঙ্গে মিশে যায়, তাহলে তো আমরা আশা করতেই পারি আজকে বেশ ভালো ভালো গান শুনবো। আর আমাদের দর্শকরা পুরো এক ঘন্টা একদম টান টান হয়ে আমাদের সঙ্গে বসে থাকবে। তো এরপরে কি শুনবো বলো? একটা লিস্ট কিন্তু দিয়েছে, অসাধারণ একটা লিস্ট দিয়েছে, বলবো না, আপনার সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন। এরপরে কি আছে?
এবার একটু আশাগিরি গানে চলে যাই।
বেশ,
গানটি হচ্ছে খুব ভালো গান, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে আজও কত পর যে।
হুম হুম
তো শুরু করছি, হিন্দি ভার্সনও আছে।
এটা একটা হিন্দি ভার্সনও আছে। একদম
তো চলুন গানে গানে চলে যাচ্ছি।
একদম।
চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে।
আজ কত পর যে তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে। হালে ভাঙা খেয়া হয়ে খুঁজে ফিরে কোনটা, জলের লিখন তুমি নেই তাতে ভুল তো, হালে ভাঙা খেয়া হয়ে খুঁজে ফিরে কোনটা, হালে ভাঙা খেয়া হয়ে খুঁজে ফিরে কোনটা, জলের লিখন তুমি নেই তাতে ভুল তো, আমি কেন তোরা বালি বুক বালু যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে। সময়ের যমুনাতে বয়ে যায় দিনটা, সব কিছু মুছে তবু রয়ে যায় ঋণটা। সময়ের যমুনাতে বয়ে যায় দিনটা, সব কিছু মুছে তবু রয়ে যায় ঋণটা। অপারের ছায়া ছাড়া নেই কোনো ঘর যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে।
আহা, আমাদের যেসব দর্শক বন্ধুরা দেখছেন অনুষ্ঠানটা, তাদের তো বিভিন্ন রকমের এজ গ্রুপ থাকে। তো আমাদের ছোট সময় প্রত্যেক বছর দুর্গা পুজোতে পুজো সংখ্যার অ্যালবাম বেরোতো। তো যতদূর সম্ভব এই গানটা ছিল 1984-এ পুজো সংখ্যার অ্যালবামের গান। সে অ্যালবামটার নাম ছিল ভালো করে তুমি চেয়ে দেখো। কারণ সে বছর আমার বাড়িতে প্রথম টেপ রেকর্ডার এসেছিল এবং তার সঙ্গে ওই ক্যাসেটটা কেনা হয়েছিল, এবং সেই সময় থেকে প্রত্যেকটা গান মুখস্থ হয়ে গেছিল। এটা গানটা শুনতে শুনতে কথাটা মনে হলো, এটা মনে হলো এটা শেয়ার করলে হয়তো অনেকে ভালো লাগবে। আর এতক্ষণ যার দারুণ সঙ্গত শুনলাম সে আমাদের প্রিয় সুকুমার দা, সুকুমার চট্টোপাধ্যায়। আমার মুখটা যেমন আপনাদের পরিচিত হয়ে যাচ্ছে, সুকুমার দার মুখটা কিন্তু আস্তে আস্তে পরিচিত হয়ে যাচ্ছে। তো এর পরদিন থেকে আর আমরা আমাদের নামগুলো বলবো না, আপনারা দেখলেই বুঝবেন। শোভনা,
হুম,
একটু কি দম পেলে জল খাবে? খাও, জল খাও, একটু জল খাও, কারণ একটানা গান গাওয়া বেশ পরিশ্রমের কাজ, গলাটা শুকিয়ে যায় গরমের সময় এমনিতেই।
নিশ্চয়ই একটু জল খাওয়া উচিত। হুম।
এবার কি শোনাবে? জলটা খাওয়ালাম গান শুনবার জন্য, এবার কি শোনাবে? আমার মনে হয় লিস্টে আমি দেখলাম ওই অ্যালবামেরই আরেকটি গান।
আচ্ছা, ওই অ্যালবাম থেকে আমি আমি সলিল চৌধুরীর কথা সুরে একটি গান শোনাচ্ছি, কি যে করি দূরে যেতে হয়।
আচ্ছা বেশ, তাহলে আমি যেটা লোভে আছি সেটা একটু বাদে শুনবো।
সলিল চৌধুরীর কম্পোজিশন আমার ভীষণই ভালো লাগে, তো সেখান থেকে আমি একটি গান শোনাচ্ছি।
একদম।
কি যে করি দূরে যেতে হয় তাই, সুরে সুরে কাছে যেতে চাই, হায় কি যে করি দূরে যেতে হয় তাই, সুরে সুরে কাছে যেতে চাই, হায় কি যে করি, কি যে করি। কখনো সঘন বাদলের পরে প্রেমলিপি লিখে বিজলি আখরে, কখনো সঘন বাদলের পরে প্রেমলিপি লিখে বিজলি আখরে, কখনো দেখি না পবনে আমার দেখাটুকু রেখে যায়। কি যে করি, কি যে করি, কি যে করি বলো এত আশালয়, বোবা হয়ে মরি এত ভাষালয়। কি যে করি বলো এত আশালয়, বোবা হয়ে মরি এত ভাষালয়। তোমার আমার এমনই খেলা, দুকুলে দুজনে মেয়ে যাব ভেলা। তোমার আমার এমনই খেলা, দুকুলে দুজনে মেয়ে যাব ভেলা। কখনো সহসা ঢেউয়ে ঢেউয়ে ভেবে মিলে কি ছোঁয়া পাই। কি যে করি, দূরে যেতে হয় তাই, সুরে সুরে কাছে যেতে চায়। হায় কি যে করি, কি যে করি।
কিছু তো ভাষা থাকছে না, বলার কথা থাকছে না কিছু। অসাধারণ গানগুলো হচ্ছে এবং গানগুলো নিজেরাই এত ভালো, তাই খারাপ করে গাওয়া সম্ভবই হয় না।
সম্ভব হয় না। এত ভালো কম্পোজিশন, মানে মানে কেউ সাবলীলভাবে গাইতে পারে গানগুলি।
একদম সত্যি তাই, একদম। এবং সলিল চৌধুরীর গান কিন্তু যতটা শুনে মনে হয় সহজ, মানে আমাদের শ্রোতাদের কানে যতটা মনে হয় যে না এমন কিছু না, খুব সোজা, কিন্তু আমরা যারা আর কি গানের সঙ্গে চর্চা করি না, একটা লাইনও সুরে লাগে না ভাই, একটা লাইন সুরে লাগে না।
হুম হুম হুম। না, সোজা। হ্যাঁ হ্যাঁ। হুম
তোমরা বুঝবে না, তোমাদের তো সুরে লাগে বুঝবে না, আমি বুঝি, একটা লাগে না।
হুম হুম। যারা দর্শক তারা বুঝতে পারবেন।
আমরা অসুর বলে কম বলা হবে, মহিষাসুর।
হুম।
আমার মাসিমশাই বলতো আমি মহিষাসুর, এরকম একটা ব্যাপার। তো সলিল চৌধুরী কিন্তু খুব ভালো ভালো কবিতাও আছে, অসাধারণ অসাধারণ কবিতা আছে। তো যখন কোনো সময় আবার আমাদের কবিতা শিল্পীরা আসবেন তখন নিশ্চয়ই শুনবেন। তো এইবারে কি শুনবো?
সলিল চৌধুরীর না ওই পামা গারেসা গানটা, ওটা নিয়ে খুব ভালো একটা গল্প আছে।
হুম
বলছেন যে রেস্টুরেন্টে খেতে গেছেন তো এক বন্ধুর সঙ্গে, তো সেই বন্ধু বলছে যে সলিল তোমার নাকি খুব বুদ্ধি, খুব জ্ঞান, তুমি নাকি বসে বসে একদম যেখানে সেখানে বসে গান লিখে ফেলতে পারো। বলে যে কেন বলো তো, কে বললো এসব কথা? বলে না তোমার সম্পর্কে শুনতে পাই, দেখি এখন লিখে দেখাও তো, এই এখনই এখানে বসে একটা গান লিখে দেখাও দেখি।
হুম হুম।
বলছে আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চারপাশে যা দেখছো তার একটা কাগজে একটা লিস্ট করে দাও, একটু লম্বাভাবে লিস্ট করে দাও। দিয়ে উনি লিখে দিলেন। এবার যা যা লিখলেন প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর দিয়ে দিয়ে এই গানটা তৈরি হলো, পা পামা গালেসা তার চোখের ভাষা, চোখের জটিল ভাষা।
জটিল ভাষা।
দারুণ, মানে শুন ভীষণ ভালো লাগলো। আর ওনার যখনই কোনো ভালো কম্পোজিশন করতেন, ওনার মনে হতো লতা মঙ্গেশকর ছাড়া যেন তার গান আর কেউ গাইতে পারবে না, তাই না বলো?
হুম।
ভালো ভালো গান সব লতা মঙ্গেশকরের কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতা মঙ্গেশকরের কণ্ঠে।
এবার পেছনে হবে।
এবার শোনাচ্ছি আমি প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের একটি গান শোনাচ্ছি।
বেশ দারুণ দারুণ লিস্ট নিয়ে আসছে, লিস্টটা আমরা লুকিয়ে রেখেছি, আমরা সামনে আনছি না, তা আপনারা সঙ্গে থাকবেন কিন্তু, একদম উঠবেন না।
কথা সুবীর হাজরা, সুর সুধীন দাশগুপ্ত, কণ্ঠ প্রতিমা বন্দ্যোপাধ্যায়।
বাহ,
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে কি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মোটে নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
আহা হা,
সে গান যেন আমায় উজাড় করে দেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়, সে গান যেন আমায় উজাড় করে দেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়। আমি যেন হই তোমার মাঝে ধন্য, না হয় আমি তোমার কাছে ছিলাম কি নগণ্য। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। আমি ছিলেম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার মনের অক্ষরে অনেক ছন্দ লিপিকা। আমি ছিলেম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, সেদিন আজ আমার মনে পড়ে যায়, অমন করে যেন আমায় খুঁজে পায়। সেদিন আজ আমার মনে পড়ে যায়, এমন করে যেন আমায় খুঁজে পায়। জীবন তরিতে বোঝাই সহজ কন্য, না হয় আমি তোমার কাছে ছিলে কি নগণ্য। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। না হয় আমি তোমার কাছে ছিলে কি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? লিখেই কিন্তু আমায় দিবি, মনে থাকবে। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। এক পৃথিবী গান আছে আমাদের জন্য, গাইবার জন্য, শুনবার জন্য, শোনাবার জন্য। শোভনা খালি চুপচাপ শুনে যাচ্ছে, আমি বকে যাচ্ছি। কিছু বলো, বলো কিছু তো গল্প, গানের পেছনে কিছু গল্প আছে তো, সেই গল্পগুলো বলো, একটু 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 বলো।
নিশ্চয়ই বলবো, অবশ্যই। তাহলে কিছু গল্পগুলো তো প্রচুর গল্প আছে, একটু একটু বলবো, নিশ্চয়ই বলবো।
হ্যাঁ বলো বলো।
আমার তো গানটাই বিষয়, এবং বিভিন্ন ধরনের গান শুনতে আমার খুব ভালো লাগে।
হুম
এছাড়া রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি আছে এবং রিজিওনাল সং আছে, সেগুলো আমার খুব ভালো লাগে শুনতে।
হুম আচ্ছা,
এবং প্রচুর ধরনের গান শুনি আমি, গান শুনতে খুব ভালোবাসি এবং গান শিখতেও ভালোবাসি এবং গান করতেও ভালোবাসি।
কিন্তু আজকে তো লিস্টে শেখার তো কোনো শেষ নেই, শেখার তো শেষ নেই কোনো,
কিন্তু শেখার কোনো শেষ নেই, কোনো বয়স নেই।
না, বরঞ্চ ছোট থেকে একটু বড় হওয়ার পরে শেখাটা মানে বেশি ভালো হয়, কারণ তখন বোধটা জন্মায় তো অনেক বেশি ভালো হয়।
বহুতা জন্মায়। হ্যাঁ।
তুমি এই যে বললে আঞ্চলিক গান ভালোবাসো, কিন্তু লিস্টে কিন্তু কোনো আঞ্চলিক গান তো দেখতে পাচ্ছি না। কিছু তো অধিকার আনি না ওদের জন্য আঞ্চলিক গান আজকে।
আচ্ছা, লাগিয়ে দোল পাতা পাতা একটু শোনাই।
আমি যে একটা গান শোনার লোভে অনেকক্ষণ ধরে বসে আছি, লিস্টে ওটা কি আমরা শুনবো না?
কোন কোন গানটা শোনাবো বলো?
ওই যে ভালো করে ভালো করে তুমি চেয়ে দেখো।
তোমার তোমার রিকোয়েস্ট। যে ঠিকানা না রেখে একটু শোনাই,
হ্যাঁ হ্যাঁ একদম, ওটা শুনিও, ওটা যেন বাদ দিয়ে দিও না।
এটা ভুলে যেও না।
হ্যাঁ একদম ভুলে যাও না।
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখার ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। হঠাৎ খেয়ালি দিনে কাছে এসে পথ চিনে, হঠাৎ খেয়ালি দিনে কাছে এসে পথ চিনে, সুযোগ পাবে না নিয়ে যেতে আজ অভিনয় উপহার। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। তোমার হিসাবে কি ভুল রয়েছে নিজেই ধরেছ তুমি, ভুলে যেতে চেয়ে ভালোই করেছো তুমি। তোমার হিসাবে কি ভুল রয়েছে নিজেই ধরেছ তুমি, ভুলে যেতে চেয়ে ভালোই করেছো তুমি। আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে, আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে আমিও পাবো না কোনো অবকাশ, কোনো কথা জানাবার। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। না সার কোনো কারণ সাজাতে হবে না তোমায়, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো, ভালোই করেছো, ভালোই করেছো বন্ধু।
সাধু সাধু। চলে যেতে হলে ঠিকানা রাখা দরকারও পড়ে না। যদি মনে করি আজ চলে যখন যাচ্ছি আমি নিশ্চয়ই আমার তাকে আর প্রয়োজন নেই, তাই চলে যাই। আর বন্ধুরা, আপনারা দেখছেন BARDHAMAN TV live, আমাদের সঙ্গে থাকবেন। আপনারা সঙ্গে আছেন এবং ভীষণভাবে আমাদের অনুষ্ঠান দেখছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আরো বেশি উৎসাহিত হচ্ছি। এভাবেই সঙ্গে থাকবেন। আর যার নিরলস প্রচেষ্টার জন্য আজকে আমাদের অনুষ্ঠান বলুন বা সম্পূর্ণ চ্যানেলটা দাঁড়িয়ে আছে, তিনি নীলাদ্রি সরকার, ক্যামেরার পেছনে প্রত্যেক দিন থাকে। সবাই ন্যাচারালি তো আমাদের খবরের চ্যানেল, তার মধ্যে আমরা এখানে একদম গুটিয়ে ঢুকে গেছি আর কি, যে প্রত্যেক দিন খালি খবর নিয়ে মানুষ কেন এত টেনশন করবে, আমরা একটু আনন্দ দিই, অন্তত সপ্তাহে একদিন এক ঘন্টা একটু আনন্দ, একদম নির্ভেজাল আনন্দ থাকুক, সেইটুকু উদ্দেশ্যে এইটা আর কি শুরু করেছি আমরা। তো সেটা ভীষণভাবে সাড়া পেয়েছি এবং আপনাদের আগ্রহ, আপনাদের ভালোবাসায় আমরা চেষ্টা।